নমস্কার, সবাইকে স্বাগত জানাই TR YODDHA YouTube চ্যানেলে। আজকে আমরা ডিসকাশন করতে যাচ্ছি হচ্ছে JRBT এক্সামের যে ক্লাস নাম্বার 4 পলিটি। আমরা পলিটি শুরু করেছিলাম ক্লাস নাম্বার 4। তো ক্লাস নাম্বার 4-এর যে আজকের টপিকটা সেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার। এখান থেকে একটা কোশ্চেন আসবে ফান্ডামেন্টাল রাইটস থেকে, তোমাদের এক্সামে একটা কোশ্চেন আসবে। তুমি এই টপিকটাকে খুব ভালোভাবে পড়তে হবে তোমাদের। তো এখন যেটা আমরা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস। আমি তোমাদের আবারও বলছি, এখান থেকে একটা কোশ্চেন আসবে, তোমরা একবার ভালোভাবে এই টপিকটাকে পড়ে নিও, ঠিক আছে? যে এখানে যে ইম্পর্টেন্ট আর্টিকেলগুলো ফান্ডামেন্টাল রাইটসের, প্রথমে তোমাদের আমি বলে দিই, JRBT জন্য যারা যারা প্রিপারেশন করছো তোমরা আমাদের সুপার ব্যাচে অ্যাড হতে পারো। সুপার ব্যাচে আমি মাত্র 400 রুপিসে আমরা কমপ্লিট প্রিপারেশন করবো। 16165730 নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এখন আমরা শুরু করতে যাচ্ছি হচ্ছে আজকের ক্লাস। প্রথমে যে আর্টিকেলগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Article 14, Article 15, Article 16, Article 17, Article 21, Article 26, 25 আর হচ্ছে আর্টিকেল 32। যাদের মনে রাখতে কষ্ট হবে তোমরা অ্যাটলিস্ট এই আর্টিকেলগুলো মনে রেখে দিও, এগুলো থেকে এক্সামে তোমাদের আসবে, ঠিক আছে? তো ভারতের সংবিধানের মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস তোমরা জানো, ফান্ডামেন্টাল রাইটস তোমরা জানো পার্ট 3-তে আছে। পার্ট 3 এই কোশ্চেনটা আসতে পারে যে ভাগ 3-তে আছে, কত নাম্বার থেকে আর্টিকেল কত নাম্বার, 12 থেকে 35 নাম্বার আর্টিকেল, ঠিক আছে? টোটাল ফান্ডামেন্টাল রাইটস আমাদের কয়টা আছে? ফান্ডামেন্টাল রাইটস টোটাল আমাদের আছে হচ্ছে 6টা ফান্ডামেন্টাল রাইটস। প্রথমে 7টা ছিল, কিন্তু রাইট টু প্রপার্টিকে লিগ্যাল রাইটস করে দেওয়া হয়েছে, রাইট টু প্রপার্টিকে, ঠিক আছে? এটা মনে রাখবে। তো না, ফান্ডামেন্টাল রাইটস জাস্টিফায়েবল, তুমি যদি তোমার ফান্ডামেন্টাল রাইটস ভায়োলেট হয় তুমি কোর্টে যেতে পারবে, কোর্টে গিয়ে এর জন্য তুমি কেস করতে পারবে যে আমার ফান্ডামেন্টাল রাইট ভায়োলেটস হয়েছে, ঠিক আছে? তো প্রথমে যে তোমাদের right to equality, right to equality article number 14। Article number 14 হচ্ছে আইনের চোখে, 14 নাম্বার হচ্ছে আইনের চোখে সবাই সমান, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, ঠিক আছে? এটা হচ্ছে আর্টিকেল নাম্বার 14-এ বলা হয়েছে। আর্টিকেল নাম্বার 15-এ বলা হয়েছে ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। কাস্ট, রেস, এগুলো, জেন্ডার, এগুলোর ভিত্তিতে তুমি ডিসক্রিমিনেশন করতে পারবে না, এটা বলা হয়েছে আর্টিকেল নাম্বার 15-এ, ঠিক আছে? আর্টিকেল নাম্বার 15-এ কি বলা হয়েছে? ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গ ইত্যাদির ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ। তারপর হচ্ছে আর্টিকেল নাম্বার 16-এ বলা হয়েছে সরকারি চাকরিতে সমান সুযোগ, তুমি সেম ডিসক্রিমিনেশন করতে পারবে না কাস্ট, জেন্ডারের উপর ডিপেন্ড করে। বাট স্পেশাল যদি কেস থাকে, যেমন আমাদের যে রিজার্ভেশন ওটার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু নর্মাল যে কোনো ডিসক্রিমিনেশন হতে পারবে না। তারপর আনটাচেবিলিটি, অস্পৃশ্যতা, আর্টিকেল নাম্বার 17। 18 হচ্ছে খেতাব ও উপাধি নিষিদ্ধ, ঠিক আছে?
খেতাব ও উপাধি, টাইটেলস, যেই টাইটেলস দেওয়া হয়, টাইটেল দেওয়া নিষিদ্ধ। তো প্রথম হচ্ছে আর্টিকেল নাম্বার 14-এ বলা হচ্ছে ইকুয়ালিটি, মানে হচ্ছে সমান অধিকার, সবাই আইনের চোখে সবাই সমান। তারপরে হচ্ছে 15 নম্বরে বলা হচ্ছে তুমি ডিসক্রিমিনেশন করতে পারবে না হচ্ছে ধর্ম, জাত, বর্ণের উপর ভিত্তি করে। তারপরে হচ্ছে 16 নম্বর হচ্ছে সরকারি চাকরির ক্ষেত্রে সমান সুযোগ দিতে হবে। 17 নম্বর হচ্ছে অস্পৃশ্যতা, 18 নম্বর হচ্ছে খেতাব ও উপাধি, ঠিক আছে। নেক্সট হচ্ছে right to freedom, article number 19। 19-এ বলা হয়েছে বাক স্বাধীনতা, চলাচল, মত প্রকাশ ও পেশা, বাক স্বাধীনতা তোমার ফ্রিডম অফ এক্সপ্রেশন। তারপরে 21 নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা আসবে এক্সামে দেখে নিও। সেটা হচ্ছে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা হচ্ছে 21 নম্বরে। আর পরে হচ্ছে 21 21 এতে বলা হয়েছে শিক্ষার অধিকার, এটাও ইম্পর্টেন্ট হচ্ছে 21A শিক্ষার অধিকার। তারপর 22 হচ্ছে গ্রেপ্তার ও বিচার সংক্রান্ত অধিকার। 22-এ বলা হচ্ছে যে তোমাকে যদি গ্রেপ্তার করা বা বিচার যদি গ্রেপ্তার করে তাহলে কিভাবে তুমি বিচার পাবে এর ডিটেলস দেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের আর্টিকেলস নাম্বার 22 আর 23 আর 24। 23 হচ্ছে হিউম্যান এক্সপ্লয়টেশন, মানুষের পাচার ও জোরপূর্বক শ্রম নিষিদ্ধ। আর শিশু শ্রম যেটা, এটা ইম্পর্টেন্ট আছে 24, শিশু যে 14 ইয়ার্সের নিচে শিশুদের তুমি কাজ করাতে পারবে না, এটা হচ্ছে নিষিদ্ধ করা হচ্ছে এই আর্টিকেলের মাধ্যমে, ঠিক আছে। নেক্সট হচ্ছে যেটা, সেটা হচ্ছে স্বাধীনতা, right to freedom of religion. Religion হচ্ছে তুমি ধর্ম, কেউ মুসলিম আছে সে নিজের ধর্ম মানতে পারবে, তারপর খ্রিস্টান খ্রিস্টানের মতো পারবে, হিন্দু হিন্দুর মতন পারবে, আর হচ্ছে বুদ্ধ বুদ্ধর মতো পারবে। সেটা হচ্ছে যে কোনো ধর্ম পালন ও প্রচার ও গ্রহণের অধিকার, আর্টিকেল নাম্বার 25। আর ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার অধিকার, সেটা হচ্ছে যেমন মসজিদ, তারপরে তুমি মন্দির চালাচ্ছ, মসজিদ চালা কেউ গির্জা চালাচ্ছে, এটা হচ্ছে আর্টিকেল নাম্বার 26। আর্টিকেল নাম্বার 27 আর 28 হচ্ছে স্টেট, স্টেট মানে রাজ্য, রাজ্য এখানে স্টেট বলতে সেন্টারকে বোঝানো হচ্ছে, মানে কেন্দ্রকে বোঝানো হচ্ছে যে তুমি যে কোনো রিলিজিয়নই প্র্যাকটিস করো, কোনো সমস্যা নেই, সেখানে তোমাদের হস্তক্ষেপ করবে না হচ্ছে স্টেট হস্তক্ষেপ করবে না, ঠিক আছে। এ হচ্ছে তোমাদের article number 27 to 28। Next হচ্ছে আর্টিকেল নাম্বার 29, 30, একটা হচ্ছে সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার। সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, নিজস্ব ভাষা, লিপি ও সংস্কৃতি সংরক্ষণের অধিকার, সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার অধিকার, article number 30। Article number 29 বলেছে নিজস্ব ভাষা, লিপি ও সংস্কৃতি সংস্করণের অধিকার। আর আর্টিকেল 30 বলেছে সংখ্যালঘুদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা, মাইনরিটি, যেমন আমাদের মাদ্রাসা তো চলে ওটাই, ঠিক আছে। নেক্সট হচ্ছে আর্টিকেল নাম্বার 32, এটা খুবই ইম্পর্টেন্ট। আর্টিকেল নাম্বার 32 মৌলিক অধিকার রক্ষা, আদালতে শরণাপন্ন হওয়ার অধিকার। যদি তোমার কেউ মৌলিক অধিকার ভায়োলেট করে তুমি আদালতে যেতে পারবে, সেটা বলে দিয়েছে হচ্ছে আর্টিকেল নাম্বার 32-তে।
সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করা যায়, রিটস দাখিল করা যায়। সাপোজ তুমি পুলিশ স্টেশনে গিয়েছো, ঠিক আছে, কোনো কেস তোমার পুলিশ স্টেশনে গিয়েছো, তুমি কেস নিচ্ছে না, তখন তুমি রিটস ফাইল করতে পারো। হেবিয়াস কর্পাস, হেবিয়াস কর্পাস হচ্ছে স্টে, যে জাজ আছে, কোর্ট তোমাকে নির্দেশ দেবে পুলিশকে যে কেস নেওয়ার জন্য, ঠিক আছে। ম্যান্ডামাস, প্রহিবিশন, কোয়ারেন্টো, স্যাংচুয়ারি, ঠিক আছে। প্রহিবিশন হচ্ছে এটা সাধারণত প্রেসিডেন্টই অ্যাপ্লাই করে, বাট তুমি এটা রিটস তুমি প্রহিবিশন কোর্টসও ইস্যু করতে পারে, ম্যান্ডামাস, কোয়ারেন্টো, সার্টিওয়ারি। তো এই পাঁচটা রিটস তোমরা মনে রাখবে, পাঁচটা রিটসে কি কি আছে, habeas corpus, mandamus, prohibition, to certiorari, ঠিক আছে। তারপর হচ্ছে কিছু কিছু কেস হয়েছিল, যেমন Article 32 is the heart and soul of the Constitution, এটা দিয়ে দিতে পারবে কে বলেছিল। তারপরে হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর কথাটা বলেছিলেন যে Article is the heart and soul of the Constitution. তারপর হচ্ছে নেক্সট হচ্ছে যেটা কেশবানন্দ ভারতী কেস, মিনি কনস্টিটিউশন বলা হয়, 1973-তে হয়েছিল। I think 42 অ্যামেন্ডমেন্টে, 42, আমি অ্যামেন্ডমেন্টগুলো আলাদাভাবে করাবো। 42 অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে স্ট্রাকচার ডক্ট্রিন, মৌলিক অধিকার ও বেসিক স্ট্রাকচার, এটাকে মিনি কনস্টিটিউশনও বলা হয়। তারপর আর্টিকেল নাম্বার 20 এর যে কেসটা হয়েছে মেনকা গান্ধী কেস 1978-এ, ঠিক আছে। মৌলিক অধিকার নাগরিকদের জীবন নিরাপত্তা, মর্যাদা ও ন্যায় বিচার নিশ্চিত করে। এগুলো সংবিধানের রক্ষা কবচ এবং গণতন্ত্রের ভিত্তিতে। এই যে ফান্ডামেন্টাল রাইট হচ্ছে, এগুলো তুমি যদি ভায়োলেট করে কোর্টে যেতে পারবে, এই কোশ্চেনটা আসতে পারবে, বা এভাবে দিয়ে দিতে পারে যে জাস্টিয়েবল কিনা জাস্টিয়েবল। মনে রাখবে fundamental right justiciable, DPSP non justiciable, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ফান্ডামেন্টাল রাইটসের যে টপিক, এই টপিক। নেক্সট যে ক্লাসটা সেটা হচ্ছে ডিপিএসপি। এইভাবে থিওরি ক্লাস আর আসবে না তোমাদের, এখন থেকে কোশ্চান বেস ক্লাস আসবে। থিওরি ক্লাসটা অনেক বোরিং হয়ে যায় আর সময় কম লাগে, কোশ্চান বেস ক্লাস হবে। কোশ্চান দেওয়া থাকবে যে এখান থেকে কি কি কোশ্চান, 30 কোশ্চান দেওয়া থাকবে টপিক ওয়াইজ ডিপিএসপি থেকে। নেক্সট যেটা হচ্ছে DPSP, Directive Principle of State Policy, ওখান থেকে আমরা 30টা কোশ্চান করাবো নেক্সট ক্লাসে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের আজকে ফান্ডামেন্টাল রাইটস। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো TR YODDHA YouTube চ্যানেলকে। আর তোমরা যদি অ্যাড হতে যাও সুপার বেজে, তোমরা যোগাযোগ করতে পারো 9216165730 এই নাম্বার, ঠিক আছে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।